জলবায়ু ঝুঁকিতে থাকা দরিদ্র দেশগুলোকে প্রতি বছর ত্রিশ হাজার কোটি টাকা দেবে পরিবেশ দূষণকারী ধনী দেশগুলো। দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত এই অর্থ দেয়া হবে। আজ আজারবাইজানের রাজধানী বাকুতে জাতিসংঘের জলবায়ু সম্মেলনে এই অর্থায়নের বিষয়ে ঐক্যমতে পৌঁছেছেন প্রায় দুইশোটি দেশের প্রতিনিধিরা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যদি বলা হয় বিশ্ব জলবায়ু সম্মেলনের প্রধান লক্ষ্য কি, উত্তর হবে জলবায়ু অভিযোজন তহবিল গঠন। আবার যদি বলা হয় এতগুলো কপ সম্মেলনের সবচেয়ে বড় ব্যর্থতা কি, তাহলে আসবে ওই একই উত্তর, এতদিনে একটি জলবায়ু তহবিল গঠনে ব্যর্থ হওয়া। এবার সেই অপবাদ হয়তো ঘুচতে যাচ্ছে। কপ টোয়েন্টি নাইনের বাকু সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলো ত্রিশ হাজার কোটি টাকার জলবায়ু তহবিল গঠনে রাজি হয়েছে। তারপরও কথা থেকে যায়, এই তহবিল আদৌ কতখানি কাজে আসবে এবং তহবিলের পুরো অর্থ পাওয়া যাবে কি? কেননা প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্র নিজেদের প্রত্যাহার করে নিয়েছে। জলবায়ু গঠন চুক্তিতে যারা স্বাক্ষর করেনি তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কার্বন নির্গমন করে। এই যেমন রাশিয়া, চীন, ভারত সহ আরও কয়েকটি বড় বড় দেশ এই চুক্তিতে স্বাক্ষর করেনি। কার্বন নির্গমন ও নিঃসরণ এবং তাপমাত্রা বৃদ্ধি যেহেতু বৈশ্বিক ইস্যু, তাই এটাকে আঞ্চলিক দৃষ্টিকোণ থেকে দেখে আংশিক উদ্যোগ গ্রহণ কোনো সুফল বয়ে আনবে না। এজন্য চাই সুসমন্বিত একটি বৈশ্বিক পরিকল্পনা, যেমনটি বলা হয়েছিল কিয়োটো প্রোটোকলে। তারপরও আশার কথা এই যে এবার জলবায়ু তহবিল গঠন নিয়ে অংশগ্রহণকারী দেশগুলো একটা ঐক্যমতে পৌঁছেছে। বর্তমানে এই তহবিলে প্রতি বছর একশো বিলিয়ন ডলার জমা দিচ্ছে ধনী দেশগুলো। এর আগে গত শুক্রবার খসড়া চুক্তিতে বছরে দুশো পঞ্চাশ বিলিয়ন ডলার দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। তবে এই প্রস্তাব নাকচ করে দেয় দরিদ্র দেশগুলো। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর দাবি ছিল তাদের জলবায়ু পরিবর্তনের ক্ষতি পোষাতে বছরে এক দশমিক তিন ট্রিলিয়ন ডলার দিতে হবে। পরে বছরে তিনশো বিলিয়ন ডলার দিতে রাজি হয় ধনী দেশগুলো। এখন দেখা যাক ধরিত্রী বাঁচাও আন্দোলনে কে কতখানি এগিয়ে আসে, সামনের সারিতে থাকে কারা। Seema Sharmin, Bangladesh television.